ল্যান্ড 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 হচ্ছে, ল্যান্ড হচ্ছে, ড্রোন ল্যান্ড হচ্ছে। আজা মেরে সোনা, আজা মেরে সোনা। ওহো চুম্মা। তো আমাদের ম্যানেজার, আমাদের ড্রোন ম্যানেজার, আমাদের ট্রিপ ম্যানেজার, আমাদের ওয়ার্কিং ম্যানেজার ড্রোন শুটটা এইমাত্র শেষ করলো। এবার হাতে নেবে তো, এবার ড্রোনটা
টেস্ট করতে পারছি না,
কি হাওয়া, এবার ড্রোনটাকে আস্তে করে ল্যান্ড করানো হবে। ল্যান্ড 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 হচ্ছে, ল্যান্ড হচ্ছে, ড্রোন ল্যান্ড হচ্ছে। আজা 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 মেরে সোনা, আজা আজা মেরে সোনা, আজা মেরে সোনা। ওহো চুম্মা। তো ড্রোন শট কমপ্লিট। দারুণ দারুণ সব ফুটেজ নেওয়া হয়েছে, অ্যাস্থেটিক শট, অ্যাস্থেটিক। এই দেখেছো কত টাকার দাম বলো তো এই ড্রোনটার? তা বিক্রি করে দিতে হবে সব,
তোমরা দেখেছো কোনোদিনও? দাম জানো কোনোদিন?
দেখেছো?
একটা কিডনি আর একটা বিচি বিক্রি করে কিনতে হয়েছে।
বুঝলে তো? ড্রোন প্যাক হয়ে গেছে। ব্যাগ কোথায়? এই আমার কাছেই তো ব্যাগ।
এটা পাদুকা কোথায় দেখলে? এটাই দেখেছো?
দাঁড়া, এটা টানবে।
হ্যাঁ, ওটাই উঠেছিলাম তো পেছনে।
আচ্ছা আমি কি বললাম, এবার আমার ছবিগুলো তোলা হবে। হ্যাঁ
অবশ্যই।
ড্রোনের ল্যাংটো ড্রোনে প্যান পরানো হয়ে গেল। এবার ড্রোন ঘুমাতে যাবে। দাও ঢুকে দাও।
খোল খোল খোল। এটা এমন এত ছোট বাক্সটা করেছে, একদম খাপ টু খাপ, যাতে ইয়ে না হয়, নড়াচড়া না।
হ্যাঁ না না রে, ও ধরলাম আমার ধরলাম।
ওই জন্য এটাকে খুব সাবধানে প্রোফাইলার লাগিয়ে খুব সমস্যা বসাতে। দেখ এক সুতো বেশি নেই, এই যে এক সুতো বেশি নেই।
একদম মাপে মাপ, খাপে খাপ, মাপে মাপ।
পঞ্চুর বাপ, খাপে খাপ পঞ্চুর বাপ।
ও বাবা, ওটাও খুলে যায়। পিছনে কি ম্যাগনেট?
না না, এটা ওই রাবার।
রাবার। ও আচ্ছা, মাটিটা ভালো, বেশ গ্রিপ আছে মাটিটায়।
এটা ধর,
উপর উপর করলে বেরো পড়বে না? পড়বে না এটা উপর করলে পড়বে।
কোনটা লক আছে তো, এই যে পেছনে লক আছে, এটা না টিপলে খুলবে না।
আচ্ছা, ও
প্যাকিং হয়ে গেল।
আর একটু লম্বা লম্বা করে।
এটা ডাক আস্তে করে ধরা। হেই পিকু
ড্রোন প্যাকিং হয়ে গেছে, এবার ফটোশুট হবে।
আয় এদিকে।